সাবেক নৌ পরিবহন মন্ত্রী শাহজাহান খান বলেছেন, বাইরের চেয়ে ভিতরেই ভালো আছি। বুধবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মিনহাজুর রহমানের আদালতে বিভিন্ন মন্ত্রী এমপির সঙ্গে রিমান্ড ও জামিন শুনানির জন্য তোলা হয় শাহজাহান খানকেও। শুনানির সময় শাহজাহান খান কাঠগড়ার সামনেই দাঁড়ান, মনোযোগ দিয়ে শুনানি শোনেন। এ সময় তাকে শুনানির নানা সময়ে হাসতে দেখা যায়। কাঠগড়ায় অনেক আসামির সঙ্গে কথাও বলেন তিনি। শুনানির এক সময় আদালতের অনুমতি নিয়ে পানি পান করেন। শুনানি শেষে যাত্রাবাড়ি থানার তিন মামলায় নতুন করে তাকে গ্রেপ্তার দেখানো হয়। শুনানি শেষে তাকে হাতে হাত করা, বুকে বুলেট প্রুফ জ্যাকেট, মাথায় হেলমেট পরিয়ে হাজতখানায় নেওয়া হচ্ছিল। এ সময় শাহজাহান খানকে হাসি খুশি মুখেই যেতে দেখা যায়। নিয়ে যাওয়ার সময় তাকে সাংবাদিকরা প্রশ্ন করেন, কারাগারে কেমন নববর্ষ কাটল? এ বিষয়ে শাহজাহান খান হেসে বলেন, আমাদের কথা আর কত শুনবে, তোমরা কিছু বলো, নববর্ষ যে হইছে এটাই তো। এছাড়া আদালতে ওঠার সময় শাহজাহান খান আরও বলেছেন, বাইরের চেয়ে ভিতরেই ভালো আছি। এদিকে গ্রেপ্তার শুনানির জন্য আদালতে তোলা হয় awami league এর সহযোগী দুটি দলের হেভিওয়েট নেতা জাসদের হাসানুল হক ইনু, ওয়ার্কার্স পার্টির রাশেদ খান মেননকে। শুনানির এক পর্যায়ে কাঠগড়ায় দাঁড়িয়ে ইনু বলেন, দিন আমাদেরও আসবে। এ সময় মুচকি হাসেন মেনন। বুধবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মিনহাজুর রহমানের আদালতে এ ঘটনা ঘটে। শুনানির সময় কাঠগড়ায় পাশাপাশি দাঁড়ান ইনু ও মেনন। মেনন মুখে হাত দিয়ে একটু মনোযোগ সহকারেই সবার শুনানি শুনছিলেন। পাশে দাঁড়িয়েছিলেন ইনু। মন্ত্রী এমপি আসামিদের শুনানির সময় কখনো হাসতে, কখনো বিরক্ত হতে দেখা যায় তাদের। বিভিন্ন বিষয় নিয়ে কথাও বলেন তারা। এক পর্যায়ে হাসানুল হক ইনু হেসে মেননকে বলেন, দিন আমাদেরও আসবে। তবে কথার কোনো উত্তর না দিয়ে শুধু মুচকি হাসেন রাশেদ খান মেনন।